স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বৈরাচারের আঁতুড় ঘর গোপালগঞ্জ মুক্ত কর, স্বৈরাচারের আঁতুড় ঘর গোপালগঞ্জ মুক্ত কর। অত্যাচারীর ভাঙ পাঁজর, ফেসিবাদের দে কবর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। পালিয়ে যাওয়া ঘাতকরা লেলিয়ে দেয় গুন্ডাদের, পালিয়ে যাওয়া ঘাতকরা লেলিয়ে দেয় গুন্ডাদের। অসৎ নেশায় উঠছে মেতে, বিশৃঙ্খলা করছে ফের, দিকে দিকে দে ছড়িয়ে সংগ্রামের তেজ খবর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। ওরা যদি পার পেয়ে যায়, খুবলে খাবে দেশটাকে, রুখতে ওদের যোদ্ধারা সব আয় ছুটে আয় ঝাঁকে ঝাঁকে। ওরা যদি পার পেয়ে যায়, খুবলে খাবে দেশটাকে, রুখতে ওদের যোদ্ধারা সব আয় ছুটে আয় ঝাঁকে ঝাঁকে। শহর নগর সবখানে আজ জাগুক জুলাইয়ের প্রহর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর। স্বাধীন দেশে হামলা চালায় স্বৈরাচারের ওই দোসর, বিদ্রোহীরা ওঠ জ্বলে ওঠ, সময় হলে বাঁধ কোমর।